আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাইয়েরা, চলছে জিলহাজ মাস, আর জিলহাজ মাস হচ্ছে ইসলামের গুরুত্বপূর্ণ একটি মাস, যে মাসে রয়েছে ইসলামের গুরুত্বপূর্ণ একটি আরকান, হজ সম্পাদনের মতো একটি ইবাদত। প্রিয় দিনী ভাইয়েরা, হজ সম্পাদন ছাড়াও এ মাসে রয়েছে আরও একটি গুরুত্বপূর্ণ নফল ইবাদত, তা হলো ইয়াউমুল আরাফার সিয়াম পালন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সিয়ামের ব্যাপারে বলেন, কেউ যদি ইয়াউমুল আরাফার সিয়াম পালন করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার 2 বছরের সাগিরা গুনাহকে মিটিয়ে দেন। সুবহানাল্লাহ। একটি হচ্ছে তার বিগত এক বছর, অপরটি হচ্ছে তার আগামী এক বছর। সুবহানাল্লাহ। ইসলাম কতই না সুমহান একটি ধর্ম। দেখুন প্রিয় দিনী ভাইয়েরা, ইসলামে এমন কোনো ইবাদত নেই যে ইবাদত করলে আপনার আগামী এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মিটিয়ে দেন, একমাত্র ইয়াউমুল আরাফার সিয়াম ব্যতীত। তাই আসুন জিলহাজ মাসের এই নফল সিয়ামটি পালন করি, যার মাধ্যমে আমরা আমাদের 2 বছরের সাগিরা গুনাহকে মিটিয়ে নিতে পারবো। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ইয়াউমুল আরাফার সিয়াম পালন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।